করি লুঙ্গি তো রাখ লাগব এই লুঙ্গি রাখ লাগব না লুঙ্গি রাখবার হইলে দুলাল দেখব আমারও লুঙ্গি থাকবো আপনারও চাকরি থাকবো দুলালের দরকার নাই অরে শেষ করে দেবে তাহলে এ ব্যবস্থায় করতে হবে এছাড়া তো উপায় নাই এখন এই ব্যবস্থায় নিতে হবে তাছাড়া তো আর কোনো উপায় নাই বুগুটা আমার ভাঙাবারী বাড়ি আজে ভাই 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 দেখলাম আপনি আমাকে বড় বান্ধব দিন খাটা খাটনির পর যখন বাসায় আসি মাথা বন বন করে তখন আপনার কাছে সুইটা আসি দুই এক টান দেই আর সব দুঃখ শেষ হয়ে